প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয় হচ্ছে রাজনীতি কি? What is the politics? রাজনীতি শব্দটি আমাদের জীবনের প্রতিটি স্তরে মিশে আছে, পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, রাজনীতি আসলে কি? এটি কি কেবল ক্ষমতার খেলা, নাকি এটি মানুষের কল্যাণের বিজ্ঞান? এই প্রশ্নের উত্তর খুঁজতেই মানব সভ্যতা হাজার বছর ধরে তর্ক বিতর্ক, গবেষণা ও চিন্তা চালিয়ে যাচ্ছে। রাজনীতি শব্দটি এসেছে রাজ ও নীতি এই দুটি শব্দ থেকে, অর্থাৎ রাজ্যের নীতি বা শাসনের নীতি। সহজভাবে বলতে গেলে রাজনীতি হলো সেই বিজ্ঞান ও শিল্প যা দ্বারা একটি সমাজ, রাষ্ট্র বা জাতি সংগঠিত ও পরিচালিত হয়। কিন্তু ইংলিশ যে পলিটিক্স শব্দটি আমরা উচ্চারণ করি, এর ব্যাখ্যা, বিশ্লেষণ এবং উৎপত্তি কিছুটা ভিন্ন। সেটা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করা যাবে। এখানে সংক্ষেপে কিছু আলোচনা করি যাতে মানুষ বুঝতে পারে। প্রাচীন গ্রিকে ছোট ছোট নগর রাষ্ট্র ছিল। সেই ছোট ছোট নগর রাষ্ট্রকে তারা বলতো ফলি বা ফলিপস। এই ছোট ছোট নগর রাষ্ট্রের লোকেরা বিভিন্ন সংস্কৃতি এবং মতবাদে বিশ্বাস ছিল। তাই সেখানকার মানুষেরা কিভাবে পরিচালিত হবে, কে কতটুকু কিভাবে কখন পাবে এবং এই পরিচালনার জন্য যে টিক্সের প্রয়োজন, অর্থাৎ এই ফলিগুলোকে পরিচালনার জন্য যে টিক্সের প্রয়োজন, দুটি শব্দকে একসাথে সংযোজিত করে বলা হয়েছে পলিটিক্স। আমরা আধুনিক পরিভাষায় যদি বলতে যাই তাহলে হবে politics is the activities associated with the governance of a country or area, especially the divided between parties having power. রাজনীতি হলো একটি দেশ বা অঞ্চলের শাসন ও প্রশাসনের সাথে সম্পর্কিত কার্যক্রম, বিশেষত ক্ষমতাসীন ও বিরোধী গোষ্ঠীর মধ্যে বিতর্ক ও সিদ্ধান্তের প্রক্রিয়া। অ্যারিস্টটল বলেছেন, man is by nature a political animal. মানুষ স্বভাবত একটি রাজনৈতিক প্রাণী। রাজনীতি হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সমাজে ক্ষমতার বন্টন, সিদ্ধান্ত গ্রহণ ও জনকল্যাণমূলক নীতি নির্ধারণ করা হয়, যাতে মানুষের জীবনের শৃঙ্খলা, ন্যায়, উন্নতি প্রতিষ্ঠিত হয়। রাজনীতির মূল উদ্দেশ্য শাসন নয়, সেবা। একটি রাষ্ট্রের ন্যায়, সমতা, স্বাধীনতা, মানবিক মর্যাদা নিশ্চিত করাই রাজনীতির মুখ্য লক্ষ্য। রাজনীতির প্রধান উদ্দেশ্যগুলো হলো সমাজের শৃঙ্খলা বজায় রাখা, জনগণের অধিকার রক্ষা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অর্থনৈতিক উন্নয়ন ও সমৃদ্ধি আনা, আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখা, জনগণকে সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণের সুযোগ দেওয়া।
অ্যারিস্টটলের আরও একটি উক্তি হল, Politics aim at the highest good. রাজনীতির লক্ষ্য হল সর্বোচ্চ মঙ্গল। আব্রাহাম লিঙ্কন বলেছে, Politics is not the art of the possible, it consist in choosing between the disastrous and the unpalatable. রাজনীতি হলো সম্ভাবনার শিল্প নয়, এটি হলো বিপর্যয়কর ও অস্বস্তিকর অবস্থার মধ্যে সঠিক দিকে বেছে নেওয়ার প্রক্রিয়া। তবে রাজনীতির সর্বজন গৃহীত কোনো সংজ্ঞা নেই। যেহেতু রাজনীতির বিভিন্ন ধারা রয়েছে, তার সংজ্ঞাও ভিন্ন ভিন্ন রয়েছে। তবে বিশ্বব্যাপী আব্রাহাম লিঙ্কনের একটি উক্তিকে মোটামুটি সকলেই কিছুটা মেনে নেয়। তা হচ্ছে, Democracy is government of the people, by the people, for the people. গণতন্ত্র হলো জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের সরকার। এই উক্তি রাজনীতির নৈতিক ভিত্তি ও মূল প্রতিশ্রুতির সার কথা মাত্র। রাজনীতির মূল স্লোগান। রাজনীতির মূল স্লোগান হওয়া উচিত মানুষের কল্যাণই রাজনীতির সর্বোচ্চ লক্ষ্য। Politics for peace, justice and humanity. রাজনীতি মানুষকে কী প্রতিশ্রুতি দেয়? একটি সত্যিকারের রাজনীতি কখনো শুধু ক্ষমতার প্রতিশ্রুতি দেয় না, বরং জনগণকে দেয় মানবিক জীবনের নিশ্চয়তা। রাজনীতি মানুষকে দেয় স্বাধীনভাবে বাঁচার অধিকার, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও নিরাপত্তার নিশ্চয়তা, সমান সুযোগ, মত প্রকাশের স্বাধীনতা, সামাজিক মর্যাদা ও ন্যায় বিচারের প্রতিশ্রুতি। ন্যায়, সমতা ও জনকল্যাণ অর্থাৎ রাজনীতি প্রতিশ্রুতি হলো এমন একটি সমাজ গঠন করা যেখানে কেউ বঞ্চিত হবে না, কেউ শোষিত হবে না, কেউ অন্যায়ের শিকার হবে না। সত্য, ন্যায়, স্বচ্ছতা ও জনগণের প্রতি দায়বদ্ধতা। যে রাজনীতি জনগণকে ধোঁকা দেয়, মিথ্যা প্রচারণায় বিশ্বাসী হয়, সেটি রাজনীতি নয়, সেটি ক্ষমতার ব্যবসা। রাজনীতি তখনই অর্থবহ যখন তা জনগণের আস্থা ও কল্যাণকে কেন্দ্র করে গড়ে ওঠে। রাজনীতির দর্শন মূলত তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। নৈতিকতা, ইথিক্স। রাজনীতি কখনো নৈতিকতার বাইরে হতে পারে না। অর্থনীতি, ইকোনমিক্স। রাষ্ট্রের সম্পদ সুস্থ ব্যবস্থাপনা ছাড়া রাজনীতি টিকে থাকে না। সমাজতন্ত্র, সোশিওলজি। সমাজের মানুষের আচার আচরণ, চাহিদার সাথে রাজনীতির গভীর সম্পর্ক রয়েছে। রাজনীতি হলো মানব সভ্যতার নৈতিক চেতনার বহিঃপ্রকাশ। এটি যেমন রাষ্ট্রকে সংগঠিত করে, তেমনি মানুষের মনের ভিতরে ন্যায়বোধ জাগিয়ে তোলে। যখন রাজনীতি জনকল্যাণে ব্যবহৃত হয় তখন তা মহৎ, আর যখন তা স্বার্থে ব্যবহৃত হয় তখন তা হয় সর্বনাশা। তখন মানুষ হয়ে ওঠে অনৈতিক।
রাজনীতি আসলে একটি নৈতিক দায়িত্ব, যেখানে প্রতিটি সিদ্ধান্তের ভিত্তি হওয়া উচিত সত্য, ন্যায় ও মানবিকতা। অতএব রাজনীতি মানে কেবল ক্ষমতার নয়, মানবতার শিল্প। প্রিয় বন্ধুগণ, ধারাবাহিকভাবে আমি রাজনীতি নিয়ে আলোচনা করব, যাতে রাজনীতি সম্পর্কিত সকল বিষয় এবং প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আমি ধারাবাহিকভাবে দিতে পারি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে, তাহলে আমাকে সহযোগিতা করার জন্য সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।